আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আমরা সুরতুল হাশরের শেষের তিনটা আয়াত শিখব এবং ফজিলত জানব, সাথে সাথে জানব না শুধু, আমলও করব। দেখুন, কোনো বান্দা যদি ফজর নামাজ শেষ করে আউযু বিল্লাহ সহিত সূরা হাশরের এই তিনটা আয়াত পড়ে, আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির জন্য সত্তর হাজার ফেরেশতা নিয়োগ করেন। তারা এই সত্তর হাজার ফেরেশতা সন্ধ্যা পর্যন্ত ওই বান্দার জন্য মাগফিরাত কামনা করতে থাকেন এবং যদি ওই বান্দা এই সকাল থেকে এই মাগরিবের আগ পর্যন্ত যদি কেউ মারা যায়, সে শহীদের মর্যাদা পাবে। ঠিক তদ্রূপ মাগরিবের নামাজ শেষ করে যদি কোনো বান্দা পড়ে, ফজর পর্যন্ত যদি সে মারা যায়, তার জন্য ওই শহীদের মর্যাদা সে পাবে এবং তার জন্য ওই সত্তর হাজার ফেরেশতা মাগফিরাত কামনা করতে থাকে। আমি আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, যে যে মসজিদে নামাজ পড়েন ইমাম সাহেবকে একটা রিকোয়েস্ট করতে পারেন যে হুজুর, আয়াতুল কুরসি পাঠ করলে প্রত্যেক ফরজ নামাজের পরে যদি কেউ আয়াতুল কুরসি পাঠ করে তাহলে তার জান্নাত যাওয়াটা শুধুমাত্র মৃত্যু বাকি। তাহলে হুজুরকে রিকোয়েস্ট করতে পারেন যে হুজুর, দোয়াটা এত তাড়াতাড়ি না করে আয়াতুল কুরসিটা আপনি একটু জোরে জোরে পড়েন, আমরা শুনি, আমরাও পড়ি, আমরা এই আমলটা করি। ঠিক ফজরের পরে আয়াতুল কুরসি তো পড়বই, এই সূরা হাশরের তিনটা আয়াতের ব্যাপারে রিকোয়েস্ট করলেন। মাগরিবের পরেও এরকমের আয়াতুল কুরসি পড়ার পরে আবার হাশরের তিনটা আয়াত পড়ল। এনারা কেন কেন করে না সে ব্যাখ্যায় আমি যাব না, আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানেন। কিন্তু এই উত্তম আমলগুলি যদি তিন এই ইমাম সাহেবরা করতেন তাহলে নিজেরা তো উপকৃত হতেন, মুসল্লিরাও উপকৃত হতেন। এই জন্য আপনারা রিকোয়েস্ট করবেন, আশা করি ফায়দা হবে ইনশা আল্লাহ। আরেকটা কথা না বললেই নয়, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন, আমার রিকোয়েস্ট থাকবে যদি আমার পড়াটা সহি মনে হয়, সুন্দর মনে হয়, তাহলে সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধুবান্ধবদেরকে সাবস্ক্রাইব করিয়ে দিবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আশা করি ইনশা আল্লাহ। أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. هو الله الذي لا إله إلا هو. هو الله الذي لا إله إلا هو. এদের লা মধ্যে মুনফাসিল, তিন আলিফ মধ্যে মুনফাসিল, তিন আলিফ টান হবে। লাম খাড়া জবর লা, এক আলিফ মধ্যে তবাই, এখানেও এক আলিফ টান হবে। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাহ, আলিমুল গায়বি ওয়াশ শাহাদাহ হুয়ার রহমানুর রহিম। হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। এই যে হুয়াল হুয়াল্লাহ যদি বলেন তাহলে ভুল হবে, হ্যাঁ? লফজালাম পুরো করিয়ে পড়িতে হয় হুয়াল্লাহুল্লাযী, তারপর লা ইলাহা, ইলাহা যদি বলেন লা ইলাহা ভুল হবে, হ্যাঁ? ইলাহা না, ইলাহা, ইলাহা। আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন।
হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়াল আরদ হবে না, ওয়াল আরদ। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। ওয়া হুয়াল আজিজুল হাকীম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল মালিকুল হবে, ইল্লা হুয়াল, হু আল মালিকুল হবে না, মিলাইলে হুয়াল মালিকুল, ইল্লা হুয়াল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। এখানে ম্যাক্সিমাম লোকেই ভুল করে, এজন্য আমি আবারও পড়ছি। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল আরদি ওয়াল আরদিনা ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আবারও রিকোয়েস্ট করব, যদি আমার ভিডিওগুলি ভালো লাগে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ।